কৃষ্ণনগর পুরসভায় একেবারে ডামাডোল, সেখানে চেয়ারপারসনকে অপসারণ করতে চেয়ে তেরো জন তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর তারা উপস্থিত রয়েছেন তলবি সভায় এবং অনাস্থা প্রস্তাবে সায় দিয়েছেন একজন কংগ্রেস এবং একজন নির্দল কাউন্সিলর। কথা বলবো আমাদের প্রতিনিধি অর্ণব মুখোপাধ্যায়ের সঙ্গে। অর্ণব, সাত দিনের মধ্যে শোকজের উত্তর দিতে বলা হয়েছে কাউন্সিলরদের, কি অবস্থান নিল রাজ্যের পুর নগর উন্নয়ন দপ্তর?
দেখো, যেটা হয়েছে যে কৃষ্ণনগর পুরসভা সেখানে চেয়ারপারসনের বিরুদ্ধে একটা অনাস্থা প্রস্তাব পাশ করানোর জন্য একটা তলবি সভা ডাকা হয়েছিল এবং এটা সোমবার দিন হয়েছিল। তাতে তেরো জন তৃণমূলের কাউন্সিলর ছিলেন, একজন নির্দল এবং একজন হচ্ছেন কংগ্রেসের কাউন্সিলর। তারা অনাস্থা আনেন এবং তাদের যে এই তলবি সভা সেটাকে কিন্তু তারা ডিএম এবং এসডিও তাদের কাছে এই পুরোটা তারা পাঠিয়েছেন। কিন্তু এরপরে যেরকম তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এটার বিষয়ে প্রতিক্রিয়া দেওয়া হয়েছে, সেখান থেকে তারা বলা হয়েছে যে এই ধরনের কোনো কিছু নির্দেশ সেগুলো তারা দেননি, দলীয় নির্দেশ অমান্য করে এই ধরনের কাজ করা হয়েছে। তার পাশাপাশি যেটা করা হয়েছে যে গতকাল আরবান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট যেটা রয়েছে পুরনগর উন্নয়ন দপ্তরের পক্ষ থেকে সমস্ত কাউন্সিলরদের কাছে একটা চিঠি পাঠানো হয়েছে এবং শোকজ করা হয়েছে এই কারণে যে এখানে সমস্ত পুর পরিষেবা সেই পুর পরিষেবা স্তব্ধ হয়ে রয়েছে। সেই পুর পরিষেবা কেন স্তব্ধ হয়ে রয়েছে সেই মর্মে একটা শোকজ করা হয়েছে সমস্ত কাউন্সিলরদেরকে এবং সেই চিঠি কিন্তু পুর নগরোন্নয়ন দপ্তর সূত্রে পাঠানো হয়েছে এমনটাই জানা যাচ্ছে। সাত দিনের মধ্যে উত্তর দিতে বলা হয়েছে এবং যেরকম জঞ্জাল অপসারণ থেকে নিকাশি ব্যবস্থা এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু পুর নগরোন্নয়ন দপ্তরের পক্ষ থেকে যে চিঠি, সেই চিঠি কিন্তু কৃষ্ণনগর পুরসভার তোমার যারা রয়েছেন কাউন্সিলররা রয়েছেন দায়িত্বে তাদের কাছে পৌঁছে গিয়েছে।
অর্ণব, ধন্যবাদ।
কৃষ্ণনগর পৌরসভার পনেরো জন কাউন্সিলর, তিনজন আমাদের সিনিয়র কাউন্সিলর তলবি সভা ডেকেছিলেন। সেখানে আমাদের বর্তমান চেয়ারম্যান হৃদয় দাসকে অপসারণের সিদ্ধান্ত নেওয়া হলো। ডিএমএসডি এবং ডিপার্টমেন্টকে পাঠিয়ে দেওয়া হলো।
মানে এটা কি এটা কি মানে অপসারিত হলেন আজকে অফিসিয়ালি?
সিদ্ধান্ত নেওয়া হলো এখান থেকে। দায়িত্ব আসার পর সর্বসম্মতভাবে সিদ্ধান্ত নিয়ে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে সবাই মিলে, এত একক সিদ্ধান্ত নেবে না, স্বেচ্ছাচারিতা কেউ করবে না।
কাউন্সিলরদের মান্যতা দিয়ে দলের ভাবমূর্তিকে ঠিক রাখার জন্যে আজকে আমাদের এই ডিসিশান নেওয়া ছাড়া উপায় ছিল না।
তৃণমূল সাংসদ দেব তার ঘাটাল সফরের আগেই কিন্তু পড়ল পোস্টার। এই বছর চার চারবার বন্যার কবলে পড়তে হয়েছে ঘাটালের মানুষজনকে, তাই দেব পৌঁছানোর আগেই সেখানে তৃণমূল সাংসদের নামে পড়ল পোস্টার। শুধু তৃণমূল সাংসদই নন, সেচমন্ত্রী মানস ভূঁইয়া তার নামেও পড়েছে পোস্টার। ঘাটালের বিজেপি বিধায়ক শীতল কপাট তার কর্মী সমর্থকরা এই পোস্টার লাগান, তীব্র সমালোচনা করেছেন বিজেপি বিধায়ক।
দেখুন, প্রতি বছর যখন নির্বাচন আসে তখনই শাসক দল এই ঢব্বার সাংসদ সেচমন্ত্রী যিনি ধুতি হাতে করে একসময় ছুটে বেড়াচ্ছিলেন সেই মানস ভূঁইয়া মহাশয় বারে বারে বলে যে মাস্টার প্ল্যান করে দেখাবো। অভিষেক বন্দ্যোপাধ্যায় ঘাটালে চব্বিশে নির্বাচনে এসে বলল যে এই বছর একত্রিশে ডিসেম্বরের মধ্যে ঘাটাল মাস্টার প্ল্যান করে দেখাবো। আজও কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যান হয়নি। ঘাটাল মাস্টার প্ল্যানের নাম করে ঘাটালবাসীকে উচ্ছেদ করার প্ল্যান করেছে। আমরা পোস্টারিং করেছি এবং এই ঢব্বার সাংসদদের কাছে জানতে চেয়েছি যে এবছর প্রায় তিনবার বন্যা হয়েছে, চারবারে বন্যায় পড়েছে, তা আপনি একবারও মানুষের পাশে এলেন না, খোঁজ নিলেন না। তার কারণ হচ্ছে এটাই, আমরা বুঝতে পারছি যে উনি লজ্জায় আসতে পারছেন না।
আক্রমণ না করলে রাজনীতিতে টিকে থাকা যায় না, সবাই দেব হয় না। এবারে যে পোস্টার মেরেছে সেও তো জনপ্রতিনিধি, সে কাউকে কি সাহায্য করেছে? কাউকে এক মুঠো মুড়ি দিয়েছে এই বন্যার মধ্যে? উনি তো এখানকার জেতা বিধায়ক, উনি তো মানে হয় না কে, উনি তো এখানকারই মানুষ। আমার তো আরো সাতটা কনস্টিটুয়েন্সি আছে, কথার কথা বলছি। দেখো, মানুষকে যে সেবা করে তাকে আক্রমণ করতে হয় না। এখন রাজনীতিতে থাকতে গেলে আক্রমণ না করলে আপনার নাম আসবে না, কাজ করলে তো কেউ চিনতে পারে না, কেউ জানতে পারে না। আমার মনে হয় আমার কাউকে কিছু বলার নেই। এই পোস্টার রাজনীতি, আমি যবে থেকে রাজনীতিতে আছি বা ঘাটালে এসেছি, সেই এইভাবে ওরা আমাকে সম্মান জানায়, দাদা এসছেন, দাদার জন্য একটু পোস্টার লাগাই। এটা এমন একটা ক্রাইসিস, এখানে রাজনীতি করে লাভটা কার? মানে আমি তো বলছি আপনার, মানে এখানে আমরা তিনশোটা বেশি কমিউনিটি হল তৈরি করেছি, একটা কোনো বিরোধী দল নেই বা অন্য কোনো দল নেই তারা তাদের কোনো সেবা নিয়ে এখানে এসছে বা কোনো রিলিফ ক্যাম্প নিয়ে এসছে বা কোনো ওষুধ নিয়ে এসছে বা কোনো খাবার পাঠিয়েছে না কোনো কিছু পাঠিয়েছে। যখনই শুনছি কিছু হলেই ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে শুরু হয়ে যায়। ঘাটাল মাস্টার প্ল্যানটা করতে গেলে সমস্ত দলকে একসাথে আসতে হবে, এটা এটা মানুষের জন্য।
ঘাটাল পৌঁছে বৈঠক করলেন তৃণমূল সাংসদ দেব, তারপর সাংবাদিক বৈঠক করলেন এবং তিনি বলছেন যে ঘাটাল মাস্টার প্ল্যানের কাজ কিন্তু অধিকাংশটাই শেষের পথে, সাধারণ মানুষের যাতে সমস্যা না হয় সে কথা ভেবেই জমি অধিগ্রহণ হচ্ছে, প্রকল্প কিন্তু মানুষেরই জন্য।
আজকে ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে আমরা তো দু হাজার চব্বিশে আমরা কথা দিয়েছিলাম, মানে যেটা আমরা সবাই জানি, এবং সেই কাজটার মধ্যে পাঁচশো কোটি টাকা স্যাংশনও হয়েছে এবং অনেকগুলো সুইচ গেট রিপেয়ারের কাজ চলছে, অনেকগুলো হয়ে গেছে, নাইনটি পার্সেন্ট কাজ, অনেকগুলো বাকি আছে, যেগুলো আমার মনে হয় এই মাসের মধ্যে শেষ হয়ে যাবে, যেটা আমাদের ফার্স্ট ফেজের কাজগুলো ছিল। যেটা মেজর কাজ ছিল সেটা হচ্ছে ল্যান্ড অ্যাকুইজিশনের কাজ। যতটা কম ল্যান্ড লাগে, যতটা কম শিফটমেন্ট হয়, অনেকগুলো মার্কেট, অনেকগুলো বাড়ি তাদেরকে শিফট করতে হতো, তো এটা সিএম ম্যাডাম দেখেছেন এবং নির্দেশ দিয়েছেন নতুন ডিজাইন করতে। এবারে এবারে নতুন ডিজাইনে যেটা হচ্ছে কি আমাদের ফর্টি পার্সেন্ট কম ল্যান্ড লাগবে। এই পুরো ঘাটাল মাস্টার প্ল্যানটা কোনো সরকারের জন্য না, মানুষের জন্য। মানুষ যেন শান্তিতে থাকতে পারে। আমরা কারো জোর করে ল্যান্ড নিতে চাইছি না, যেই হোক না কেন। আমার মনে হয় এক মাস দু মাসের মধ্যে ডিজাইন রেডি হয়ে যাবে, তারপরে অ্যাপ্রুভালে যাবে, তারপরে ডিপিআর তৈরি হবে, যেটা প্রসেস। এই বন্যার মধ্যে তখন মানুষ উনিশে জুন থেকে জলের মধ্যে আছে, দেড় মাস হয়ে গেল।
মানে জল কমছেই না, বৃষ্টি কমছেই না, এবং ডিভিসি যেভাবে জল ছাড়ছে, নতুন প্ল্যান, যেটা প্ল্যানটার নাম হচ্ছে ঘাটাল মাস্টার প্ল্যান, সেটাকে এক্সিকিউট করে নতুন নদী তৈরি করে এই নদীগুলোকে ওই নদীর সঙ্গে জুড়ে সেগুলোকে জলটা বার করার একটা রাস্তা করতে পারি। সে জল তো আসবেই, জলটা বেরোনোর জায়গা থাকে না। ম্যাডাম তো বলেছেন তিন বছরের মধ্যে শেষ হবে, কাজটা শুরু হলে তিন বছরের মধ্যে শেষ হবে।